Hello guys, welcome to my channel, welcome to Miminto. আর আজকে হচ্ছে Christmas, তো সবাইকে মেরি Christmas. আর আমি তোমাদেরকে একটা জিনিস দেখাতে চাই, ওয়েট। এই যে কালকে রাত্রে আমি বসে বসে এই Christmas ট্রিটা সাজিয়েছি, যেটার একটা শর্টস আমি বানিয়েছি, তোমরা দেখতে কিন্তু একদম ভুলো না। আর আজকে আমাদের একটা ছোট্টখাটো প্ল্যান আছে আমার মায়ের সাথে, আমার সবসময় আমার মায়ের সাথেই থাকে, তো সেই প্ল্যানটা কিভাবে আমরা মজা করলাম আজকে সেটা তোমাদেরকে দেখাবো। তোমাদের আশা করি ভালো লাগবে দেখতে, এবং দেখতে দেখতে ভালো লাগলে কি করতে হবে, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। তো দেখতে থাকো।
তো অ্যাজ ইউজুয়াল দেরি হয়ে গেছিলো বেরোতে, তাই জন্য আমি আর কোনো মানে ক্যাপচারও করতে পারিনি বাড়িতে যে ড্রেস কী পরেছিলাম হ্যানা ত্যানা। তো চলে যাচ্ছিলাম উবেরে করে সিনেমা হলের দিকে। এই যে এখানে আমাদের the king of রোম্যান্সকে মালা টালা পরিয়ে একাকার হয়ে গেছিলো চারিদিক।
বলো, আমরা কি সিনেমা দেখতে এসেছি মা? dunki.
তো তোমরা দেখলেই শাহরুখ খানের ক্রেজটা। এখানে আমি একটা পপকর্ন নিয়ে নিয়েছিলাম, আমি আর মা খাচ্ছিলাম। এটা কোনো একটা ফ্লেভার ছিল, যাই হোক। আর তোমরা দেখতেই পাচ্ছ like share and subscribe button চলে এসছে, তো করতে ভুলো না কিন্তু। তারপরে আমি চলে এলাম হাঙ্গার স্ট্রাইকে, ওখান থেকে বেরিয়েই এই সাউদার্ন এভিনিউয়ের দিকে চলে এলাম খেতে। আর মায়ের জুতো ছিঁড়ে গেছিলো, তো মা সেটাই সারাচ্ছিল।
পুতুলগুলো একটু তুলি, পুতুল। ব্যাস।
তো গাইজ, এইভাবেই আমাদের Christmas two K twenty three কাটলো, ভালোই লাগলো। dunki সিনেমাটা অসাধারণ, ভালো, অনেক কিছু শিক্ষণীয় রয়েছে, সেগুলো তোমরা রিভিউ দেখলেই বুঝে যাবে, আমার বলার দরকার নেই। তো এইভাবেই আমার Christmas এর ডেটা কাটলো। তোমাদের কেমন কাটলো আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই করে দিতে হবে like, share and subscribe. R merry Christmas, R new ইয়ারও তোমাদের খুব ভালো কাটুক। বাই।